বর্তমান লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্গত জয়পুর শিবস্থান রোড দ্বিতীয় খণ্ডে বৃহস্পতিবার বিকেল তিনটেয় তেরো বছরের মালিফ সানা নামের কিশোরী নিকটবর্তী চিরি নদীতে স্নান করতে গিয়ে পাথরে ধাক্কা খেয়ে সেই নদীতেই ডুবে প্রাণ হারায়। শুক্রবার মালিম সানার ময়নাতদন্তের জন্য মৃতদেহটি শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। সেখানে এসে ঘটনার বিবরণ তুলে ধরে পিতা রাজীব সিংহ বলেন, বৃহস্পতিবার অন্যান্য দিনের মতো বিকেল তিনটে নাগাদ বাড়ির পাশে থাকা চিরি নদীতে স্নান করার উদ্দেশ্যেই তিন বান্ধবী সহ মেয়ে মালিম সানা রায় এবং স্নানের সময় খেলতে খেলতে নদীতে থাকা পাথরের সঙ্গে ধাক্কা লেগে মেয়েটির গতি হারিয়ে জলের তলায় চলে গিয়ে মৃত্যু ঘটে। মালিক সানার অকাল মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। Hifzur Rahman Barbhuiya report, B M news twenty four.
ঘটনা হয়েছে জয়পুর জয়পুর শিবস্থান রোড পার্ট টু, মানে কালকে বিকাল সাড়ে তিনটার সময় স্কুল থেকে আইয়া আমার জয়পুরের নদী চিরনদী চিরনদীরে মানে একটা তার বান্ধবী নিয়া মানে যে পৌঁছে বেলায় গেছিল চার নম্বর বস্তিত। যাওয়ার পর তার লগে যে বান্ধবী তিনটা আসলো, গিয়া যে সময় নদী পার করতে এসলো, নদী পার করতে সময় মানে <clears throat> slip হইয়া পাথরে স্লিপ হইয়া এ এক ব্যক্তিগত মানে আমার মেয়ের নাম হয়েছে আর কে মালিয়াম সানাস সিংহ, এ মানে দুর্ঘটনা এতে মানে হয়ে গেছে আর কি।
হুম তার বয়স কতটুকু হইব?
বয়স হয়েছে এখন তেরো বছর, এখন বর্তমানে ক্লাস সেভেনও পড়ে আর কি।
হুম হুম আপনার নামটা কি?
আমার নাম বিকাশ সিং, তার বাবা
হুম আর কে রাজীব সিং।
বাবা হয়েছে আর মেয়ের রাজীব সিং।
আর কে রাজীব। হুম।